1000 টাকার নোট 30 মের পর থেকে বাতিল হবে এমন একটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আসলে কি 1000 টাকার মূল্যমানের নোট বাতিল হবে নাকি এটা গুজব, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hello viewers, welcome to my channel. আমি RANJOY দাস, আপনারা দেখছেন আমার চ্যানেল RANJOY 365। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি অলরেডি Subscribe করে থাকেন তাহলে thank you so much. তাহলে আসল মূল ভিডিওতে যাওয়া যাক। 1000 টাকা বাংলাদেশের সর্বোচ্চ মানের কাগজে নোট। বিশ্লেষকরা বলছেন বেশি টাকার নোটের সুবিধা অসুবিধা দুটোই রয়েছে। বড় নোট থাকায় চোরাচালান, অর্থ পাচার ও ঘুষ লেনদেন সহ নানা অবৈধ কাজে এই নোটের ব্যবহার বেড়ে যায়। আর এই বড় নোট জালও হয় বেশি। বর্তমানে 1, 2 এবং 5 টাকা নোটও কয়েন চালু রয়েছে, যা সরকারি মুদ্রা, এবং 10, 20, 50, 100, 200, 500, 1000 টাকার ব্যাংক নোট চালু রয়েছে। 1000 টাকার নোট সর্বপ্রথম চালু হয় 2008 সালের 27 অক্টোবর। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী বর্তমানে বাংলাদেশে 1000 টাকার নোটের পরিমাণ দ্রুতগতিতে বাড়ছে। 2021 সালে 1000 টাকার নোটের পরিমাণ ছিল মোট নোটের 24.54%। বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে অর্ধেকেরও বেশি। এখন আমরা জানব 1000 টাকার নোট কি আসলেই বাতিল করেছে বাংলাদেশ ব্যাংক নাকি গুজব, সেজন্য ভিডিওটি দেখতে থাকুন। 14ই আগস্ট বাংলাদেশ ব্যাংক এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এতে বলা হয়েছে, বিভ্রান্তিকর তথ্য প্রচারের বিষয়টি বাংলাদেশ ব্যাংকের নজরে এসেছে। বাংলাদেশ ব্যাংক 1000 টাকার বা অন্য কোনো মূল্যমানের নোট বাতিল বা অচল বলে ঘোষণা দেয়নি। জনসাধারণকে বিভ্রান্তিকর তথ্য আমলে না নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর আহসান এইচ মনসুর বলেন, এটা খুব সাধারণ বিষয় নয়। ভারতের অভিজ্ঞতা দেখেছি 98% টাকা আবার ফেরত চলে এসেছে। এরকম সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত সময় এটা নয় বলে তিনি জানান। অতএব আপনারা বুঝতে পারছেন যে 1000 টাকার নোট বাতিলের যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে সেটি আসলেই গুজব। এখন আমরা জানব 2000 টাকার নোট কি আসলেই চালু হবে নাকি এটি গুজব। 2000 টাকার নোট চালু প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন বলেন, 2000 টাকার নোট এখন চালু করা ঠিক হবে না। বর্তমানে বাজারের যে অবস্থা তাতে 1000 টাকার নোট চলতে পারে, কিন্তু এর চেয়ে বড় নয়। এর বিকল্প হিসেবে ক্যাশলেস ট্রানজ্যাকশনের কথা বলেন তিনি। ক্যাশলেস ট্রানজ্যাকশন বলতে বোঝায় এটিএম কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিং, ই ওয়ালেট এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ট্রানজ্যাকশন। অতএব আপনারা বুঝতে পারছেন যে 1000 টাকার নোট বাতিলের যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে এবং 2000 টাকার নোট চালুর যে বিষয়টি এসেছে সেটি আসলে গুজব। এই গুজবে আপনারা কান দেবেন না। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। আজ এ পর্যন্ত, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।